রাজ্যের পুলিশ মন্ত্রী শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায় পুলিশকে দিয়ে একটা মিথ্যা স্টেটমেন্ট লিখে গত পনেরোই মের বিকাশ ভবনের যে ঘটনা, সেই ঘটনাকে কেন্দ্র করে আমাকে নাকি তেরো ছয় দু হাজার পঁচিশ ডেকেছে। মিথ্যা কথা, পুলিশ দেখাতে পারবে না। এখন যখন রাজ্য সরকার যোগ্যদের তালিকা আজও দিচ্ছে না, যখন আমরা ষোলোই জুন বিধানসভা অভিযান করেছি, বিধানসভায় গেছি, স্পিকার মহোদয়ের সাথে কথা বলছি, নবান্নে চিঠি দিচ্ছি, কুচবিহার চলো ডেকেছি, বাঁকুড়া চলো ডেকেছি, মানুষের কাছে চোর মুখ্যমন্ত্রী চাকরি চোর মমতা বন্দ্যোপাধ্যায়ের এই দুর্নীতির কাহিনী তুলে ধরছি। যখন ও খালা, ও ফুফু, ও আমার চাচা, ও আমার আম্মা যখন বলছি, তখন চাকরি চোর মমতা বন্দ্যোপাধ্যায়, চাকরি চোর পুলিশ মন্ত্রী এই পুলিশকে দিয়ে মিথ্যে একটা চিঠি লিখিয়ে কালকের গতকাল তিনটের সময় আমার বাড়িতে চিঠি পাঠায়, পাঠিয়ে বলে গতকালই আমাকে মানে এক তারিখ এক সাত দু হাজার পঁচিশ যাতে আমি বিধাননগর থানায় দেখা করি। আর যিনি আমাকে ডেকেছেন তাকে আমি ফোন করে বললাম আপনার চিঠি প্রথমবারের জন্য আমি তিনটার সময় পেলাম, আগামী আজকের আমি আসবো সে কথা জানিয়েছি। তিনি বললেন ঠিক আছে, আপনি এগারোটা থেকে সাড়ে এগারোটার মধ্যে আসুন। এর দ্বারা সহজেই অনুমান করা যায় চাকরিচোর মমতা বন্দ্যোপাধ্যায় যোগ্যদের তালিকা না দিতে পেরে আমাকে জেলে ঢুকানোর একটা ষড়যন্ত্র করছে, যাতে এই আন্দোলন থেমে যায়। ঘরে ঘরে সুমন বিশ্বাসরা, ঘরে ঘরে চাকরি হারাদের যোগ্য চাকরি ফিরে পাওয়ার আন্দোলন তৈরি হবে। Mamata Banerjee আটকাতে পারবে না। তাকে বলুন চাকরি চোর মমতা বন্দ্যোপাধ্যায় যদি চোর না হন, সত্যের মুখোমুখি দাঁড়িয়ে যোগ্যদের তালিকা দিন, নইলে এই দুর্নীতির গলায় পা দিয়ে দুর্নীতির গলায় পা দিয়ে আমরা যোগ্য তালিকা বার করে ছাড়বো, আর শক্তি সঞ্চয় করে নবান্নের দিকে এগোবো। ওই নবান্ন থেকে টানতে টানতে নামিয়ে নিয়ে আসবো চাকরি চোর মমতা বন্দ্যোপাধ্যায়কে।
কোন বিষয়ে ডেকেছে, কোন বিষয়ে ডেকেছে?
একাধিকবার একাধিকবার কি ডাকা হয়েছে একাধিক যারা চাকরিহারাদের শিক্ষকদের বা শিক্ষিকাদের?
কোনো ফল পাচ্ছে না পুলিশ। দেখুন পুলিশ পাবে কি, আমরা যে বিকাশ ভবনে লাগাতার শান্তিপূর্ণ অবস্থান চেয়ে আন্দোলন রেখেছি, সাংবাদিকরাও জানে, পুলিশকে যে চিঠি দিয়েছি যে আমরা আজ অব্দি যত আন্দোলন করেছি সেই আন্দোলনে কোথাও ধ্বংসাত্মক কোনো পুলিশ অফিসারকে মারধর, কোনো সরকারি সম্পত্তি নষ্ট, কোনো অ্যাম্বুলেন্স আটকানো, কোনো অন্তঃসত্ত্বা মায়ের গাড়ি আটকানো, কোনো বৃদ্ধ মানুষের পথ আটকানো, কোনো কিছু আমরা করিনি। সুতরাং আমরা যখন কুচবিহার গিয়ে মানুষের সামনে তুলে ধরেছি এই দীর্ঘ বারো বছরের পনেরো বছরের রাজত্ব বলে এই ঘটনা ঘটেনি কুচবিহার শহরে, মুখ পুড়েছে মমতা বন্দ্যোপাধ্যায়। মায়েদের কানে কানে গিয়ে দোকানে দোকানে বলছি চাকরি চোর মমতা বন্দ্যোপাধ্যায়, এই লজ্জায় ভয়ে আমাকে জেলে ঢোকানোর চেষ্টা করছে।
কিন্তু আপনি বললেন কাউকে আপনারা আটকাননি, অ্যাম্বুলেন্স আটকাননি, কিন্তু এখানে যে ধারা দেওয়া আছে বিএনএস এর, সেখানে বলা আছে সরকারি কাজে বাধা, ভাঙচুর এবং তার পাশাপাশি বলপূর্বক সাধারণ মানুষকে আটকে রাখা, ধারা
সরকারি কাজে বাধা দেওয়া, ভাঙচুর, ওদেরকে আটকানো হয়েছে।
সব মিথ্যে কথা।
দেওয়া তো।
কেন মিথ্যে কথা? আমার চিঠি সাংবাদিকরা যদি চান আমি দিতে পারি। এই থানার সমস্ত আধিকারিকরা জানেন, Bidhannagar east police commissioner Bidhannagar সবাই জানে মিথ্যে কথা। কারণ মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকারের চাকরিচোর সরকারের বিরুদ্ধে প্রকৃত অর্থে যদি লড়াই কেউ লড়ে থাকে সেটা আমরা যোগ্য শিক্ষক শিক্ষিকা, যোগ্য শিক্ষাকর্মী, যোগ্য waiting not call for verification এবং অনশনকারী মঞ্চের পক্ষ থেকে জেলায় জেলায় যে আন্দোলন চলছে আপনারা দেখেননি? যখন ধর্মতলায় বলছে ও খালা এই চাকরিচোর মমতা বন্দ্যোপাধ্যায়, মমতা বন্দ্যোপাধ্যায় পৃথিবীর সব থেকে বড় একটা চোর, তখনই পুলিশ বলছে চলুন আপনি একটু ওই নবান্নে চলুন। সুতরাং আমরা জানি এই যে পুলিশ যে চিঠিটা দিয়েছে এই চিঠিটা ভুল, মিথ্যে। আর কোনো রকম আইন শৃঙ্খলা, কোনো পুলিশকে মারধর, কারো কাউকে আটকানো, কোনো গাড়ি আটকানো, কারো ক্ষতি করা, ও সরকারি সম্পত্তি ভাঙচুর, কোনো কিছুর সাথে আমি যুক্ত নয়। সেই দিন পনেরোই জুন আড়াইটা থেকে রাত আটটা পর্যন্ত আমি একটা টিভি চ্যানেলে ছিলাম, আমি একটা টিভি চ্যানেলে ছিলাম। আপনারা এগুলো প্রচার করুন। চাকরিচোর মমতা বন্দ্যোপাধ্যায় পুলিশ মন্ত্রী কিভাবে মিথ্যাভাবে ফাঁসানোর চেষ্টা করছে। দুপুর আড়াইটা থেকে রাত আটটা পর্যন্ত আমি একটা টিভি চ্যানেলে ছিলাম। সুতরাং আন্দোলনকে আটকানোর জন্য যা যোগ্য তালিকা না দিয়ে এখনো আমাদেরকে গ্যারেজ করে মাটিতে পুঁতে দেওয়ার চেষ্টা করছে চাকরিচোর মমতা বন্দ্যোপাধ্যায়। লড়াই চলবে।
আপনারা তো শিক্ষক, এখানে দাঙ্গার সাথে যুক্ত আপনারা, ধারায় দেওয়া আছে।
মমতা আমাদের পুলিশ মন্ত্রীর নাম কি মমতা বন্দ্যোপাধ্যায়? তিনি এছাড়া আর ভালো কিছু বোঝে না। তিনি দেখছেন তার একটা যোগ্য শিক্ষককে তাদেরকে দাঙ্গাকারী বলছে মমতা বন্দ্যোপাধ্যায়, চাকরিচোর মমতা বন্দ্যোপাধ্যায়। টানতে টানতে নামিয়ে নেবো নবান্ন থেকে। ওনাকে বলুন যোগ্য তালিকা দিন, দাঙ্গাবাজ বললে আপনাকে টানতে টানতে নামিয়ে নেবো, দুর্নীতির গলায় পা দিয়ে নামিয়ে নেবো আপনাকে। যোগ্য তালিকা আপনাকে দিতে হবে।
সেই দিনকার সব্যসাচী আসছিলেন, বিকাশ ভবনে ঢুকছিলেন, সেই সময় তো বা শিক্ষার্থীদের উপরে মারধর করেছে। এটা নিয়ে কোনো মামলা হয়নি নর্থ থানা, এবং নর্থ থানার দশ পা দূরেই ঘটনাটা ঘটানো হয়েছিল।
সব্যসাচী দত্ত তো শুধু একা মারেনি, তার আধিকারিক, তার যে সিকিউরিটি, তারা পা দিয়ে দলে পিষে মেরেছে। বাংলার যোগ্য শিক্ষকদের, শিক্ষাকর্মীদের এই হাল। আর চাকরিচোর মমতা বন্দ্যোপাধ্যায় নিজে পুলিশ মন্ত্রী, কিচ্ছু করতে পারেনি, আর শিক্ষকদের করছে। আমরা নিশ্চয়ই মনে রাখবো, আমরা বিনয় বাদল দীনেশ মাস্টারদা সূর্য সেনের আদর্শে অনুপ্রাণিত সেই শিক্ষকরা। মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের পুলিশ মন্ত্রী, মুখ্যমন্ত্রী, ভয় দেখিয়ে আপনি পার পাবেন না। ক্ষুদিরামের দেশে আমরা জন্মে গেছি, আমরা নেতাজি সুভাষচন্দ্রের আদর্শ অনুপ্রাণিত। আপনাকে আমরা সম্মুখ সমরে লড়াই করে দেখাবো। পারলে তাড়াতাড়ি যোগ্য তালিকা দিন, নইলে আপনাকে নবান্ন চোদ্দ তলা থেকে নামাবো, টানতে টানতে নামাবো, কথা দিয়ে রাখলাম।
আপনার নাম?
সুমন বিশ্বাস।